আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ছোট্ট আমল বলে দিব। এটা আল্লাহর কালাম থেকে একটা সূরার মাধ্যমে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দেয়া হয়েছে। এই সূরার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর অনেক অসম্পূর্ণ কাজগুলো বান্দাদের পূরণ করে দেন, সম্পূর্ণ করে দেন। যে কোনো মানুষ এই দোয়াটা পড়লে বশ হবে, যদি বৈধ উদ্দেশ্য হয় এবং আল্লাহ তাআলার সাহায্য আসে। ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, সৎ নিয়ত নিয়ে কোনো ব্যক্তি যদি পড়ে, আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও না, আমি তোমাদেরকে দিব দিব। যদি আপনার কোনো মনের মানুষ থেকে থাকে, আপনি বৈধভাবে চাচ্ছেন, নতুনভাবে জড়ানোর জন্য না, কিন্তু খারাপটাকে আপনি ভালো করতে চাচ্ছেন, তখন আপনি এটা করতে পারেন, অনুমতি আছে। স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য, যারা ডিস্টার্ব করে তাদের জন্য আপনি বশ করার জন্য আল্লাহর সাহায্য চেয়ে বৈধভাবে এই আমলটা করেন, আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহর কালাম থেকে একটা দোয়া বলবো, ওলামায়ে কেরামের দেখানো কিছু পদ্ধতি নিয়ে। সাথে আছি আমি মুফতি জুবাইর ইমাম। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডি আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, ইনস্টাগ্রাম নাই, টেলিগ্রাম নাই। সাবধান। প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, তো এই দোয়াটাই কিন্তু আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে অবশ্যই সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা দীর্ঘায়িত না করে বশ করার জন্য নিয়মটা বলে দিচ্ছি। যদি আজকের এই ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন, হতে পারে আল্লাহ আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন। সবার সামনে ভিডিওটা যায় না, যারা যায় কেউ আবার দেখা বাদ দেয় না, কারণ এখানে বৈধ উদ্দেশ্যে বশের কথা আল্লাহর কোরআন থেকে বলা হচ্ছে। সূরাত, সূরার নাম পরে বলবো, বললে তো আপনারা সম্পূর্ণ ভিডিও অনেকে একটু দেখে পরে বাদ দিবে। এই জন্য এই সূরার মাধ্যমে নিয়মটা কি, মাত্র সাতবার আপনারা এই দোয়াটা পাঠ করবেন এবং এক একটা গোলমরিচ নেবেন। গোলমরিচ নিয়ে এক একটা গোলমরিচের মধ্যে সাতবার পরে সাতবার ফু দিবেন। তারপর এই গোলমরিচগুলা পানিতে ফেলে দিবেন।
একবার পরে সাতবার, একটা গোলমরিচে সাতবার পরে সাতবার ফু দিয়ে ফেলে দেন পানিতে, একই সাথে একসাথে বসে। দ্বিতীয়বার আবার এই সূরাটা সাতবার পরে সাতবার ফু দিয়ে এই গোলমরিচে, তারপর এটা পানিতে ফেলেন। তিন নাম্বারটা নিয়ে একই নিয়মে একটা গোলমরিচ নিয়ে সাতবার পরে সাতবার ফু দিয়ে তিন নাম্বারটাও পানিতে ফেলে দেন। চার নাম্বার একটা গোলমরিচ, চার নাম্বার গোলমরিচ নিয়ে সাতবার পরে সাতবার ফু দিয়ে পানিতে ফেলে দেন। পাঁচ নাম্বারটা একই নিয়ম, ছয় নাম্বারটা একই নিয়ম, সাত নাম্বারটা একই নিয়ম। এই নিয়মে করেন। এভাবে আপনি এগারো থেকে একুশ দিন আমলটা কন্টিনিউ করেন, নদীতে, পানিতে, পুকুরে লেগে, যার এখানে যেটা আছে ওই নিয়মে করেন ইনশাআল্লাহ। এবং মনে মনে যে জন্য করছেন সেই উদ্দেশ্যটা আপনি স্মরণ রাখবেন। আল্লাহর কালামের সূরা, সেই সূরার আরো অনেক ফজিলত আছে, সেগুলো আমি বলবো। এখন নিয়মটা বললাম, সূরার কথা পরে বলছি। এই সূরার আরো ফজিলত আছে। এই সূরা যদি কেউ তিনবার পাঠ করে, আপনি তো পড়তেছেন একটার মধ্যে সাতবার করে, দেখেন না এক হাদিসে এসেছে এক খতম কোরআন পড়ার পরে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দোয়া কবুল করেন। ইদা দুইয়া উস্তুজিবা, দোয়া করা হলে উপর দিক থেকে উত্তর আসে, অর্থাৎ কবুল হয় একবার কোরআন পড়লে। তো তিনবার পড়লে যদি এক খতম হয়, একটা মরিচের মধ্যে তো আপনি সাতবার করে পড়তেছেন, এটা ওলামায়ে কেরামের দেখানো, ছয়বারের জায়গায় সাতবার, সাতবার পড়লে কিন্তু দুই খতমের কোরআন পড়ার সব হয়ে গেল। এটা হাদিসের মধ্যে বর্ণিত, বাবা কারো বানানো হাদিস না। দলিল বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, পাঁচটা কিতাবের মধ্যে এসেছে। এগুলা সহিহ হাদিসের কিতাব। তো এই জন্য বলা হয় এই নিয়মটা করেন, ওলামায়ে কেরামের দেখানো। যদি যাকে করতে যাচ্ছেন তার নামটা মনে মনে করবেন, সে বশ হবে। দ্বিতীয়ত আছে, এক সাহাবী ছিলেন, তিনি প্রত্যেক নামাজের মধ্যেই এই সূরাটা পড়তেন। আল্লাহ রাসূলের কাছে বিচার দেওয়া হলো, তুমি কেন পড়ো? উত্তর দেওয়া হলো, সে বলল আমি তো এটাকে ভালোবাসি। তো এই সূরার ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তো কেমন দেখেন কোন সূরাটা কেমন গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটা মাধ্যমে এই আমলটা করব কিন্তু আমরা। এক সাহাবী আছে, উম অন্য আরেকটা রেওয়ায়েতের মধ্যে এসেছে, আহ এক ব্যক্তি এই সূরাটা হঠাৎ পড়তেছে পড়তেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে এই তার পড়াটা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, শুনে রাখো, এই সূরার মহাব্বত, এই সূরার তেলাওয়াত তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, ক্ষতি নাই। অনেকে বলে অবৈধ উদ্দেশ্যে তো করার অনুমতি নাই এই আমল, বৈধ উদ্দেশ্যে করলে আল্লাহ তাকে দিবেন।
ইনশাআল্লাহ। অনেকে বলে হুজুর পাপ হবে না? আরে ভাই, আমি তো আগে ভেঙ্গেই বললাম যে আপনি এভাবে করবেন না, নাজায়েজ উদ্দেশ্য তো করলে হবে না। ওই যে খারাপটাকে ভালো বানানোর জন্য নতুন করে ওকে আমি দেখছি, এখন ওকে করব, এখন এভাবে করি, হুজুরের দেখানো আমল তো বলেই দিছে, ওটা করলে আসলে হবেও না। নাজায়েজ উদ্দেশ্যে করা যাবে না। আল্লাহর কালামের আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এখানে জড়িত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূরার ব্যাপারে হাদিসের বর্ণনা আছে। আপনি বুঝেন কেমন হাদিস নিয়ে আপনি শয়তানি করতেছেন, অবৈধ উদ্দেশ্যে করবেন না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই সূরাটা কোরআনের এক তৃতীয়াংশ, মানে একবার পড়লে দশ পারা পড়লে সওয়াব হয়, দশ পারা পড়ার সমপরিমাণ সওয়াব, দুইবার পড়লে বিশ পারা পড়ার সমপরিমাণ সওয়াব, তিনবার পড়লে এক খতম, সুতরাং এক তৃতীয়াংশ, তিনের এক। যাই হোক, এটা হাদিসের মধ্যে এসেছে, এটা বুখারী, আবু দাউদ এবং নাসাই তিনটা সহিহ হাদিসের কিতাবে এসেছে। এবং হাদিসের মধ্যে আরো এসেছে, হযরত উকবা ইবনে আমের কে বললেন, আল্লাহ হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমরকে বললেন যে আমি কি তোমাকে অতি ছোট আয়াত সম্পূর্ণ একটা সূরার ব্যাপারে বলবো না, যেই সূরা পাঠ করলে আল্লাহ তাকে জান্নাত দান করেন? উকবা ইবনে আমের বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই সূরার নামটা বলে দিলেন। তারপরে এসে অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, মানব জাতির জিন, বদনজর এগুলো থেকে বাঁচার জন্য তিরমিজি, নাসাই এবং ইবনে মাজাহ শরীফ তিনটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। এটা পড়লেও আল্লাহ পাক তাকে এই এই বদনজর টদনজর থেকে হেফাজত করেন। জাদুটোনার থেকে অনেক কাজ হয় এই সূরাটা। এবং অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি এই সূরা মোনাজাতের আগে তিনবার পাঠ করার পরে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ এটা কবুল করে নেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা এই কিতাবের মধ্যে এসেছে। এবং আরো হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার নিকট অতি পছন্দনীয়, দ্রুত পড়া যায়, সহজ ছোট সূরাগুলোর মধ্যে অনেক পছন্দনীয় সূরা। দেখেন না, আল্লাহ এই সূরাটাকে পছন্দ করেন। আপনি কোন সূরা নিয়ে অবৈধ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, বৈধ কাজে ব্যবহার করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার অপেক্ষা অন্য কোনো সূরা নাই, মানে এই সূরাটা অনেক পছন্দনীয়। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হু আল্লাহু আহাদুনিল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একদমই পড়লাম, আপনি ভেঙে ভেঙে পড়েন, একদমই পড়তে হবে এমন না, আমি এমনিতেই বললাম আর কি। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি পড়ার সময় কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। এবং এই আমল করার আগে তিনবার দুরূদ শরীফ, এই আমল করা শেষ হলে তিনবার দুরূদ শরীফ করেন। যে কোনো দিকে ফিরে করেন, ওযু লাগবে না। তবে আল্লাহর আমল তো আল্লাহ সহজ করে দিয়েছেন। তবে নাপাক অবস্থায়, মানে ফরজ গোসল থাকা অবস্থায়, যেমন মাসিক থেকে পবিত্র হয়েছে অথবা মাসিক চলতেছে অথবা শারীরিক সম্পর্ক করেছে অথবা কারো স্বপ্নদোষ হয়েছে, মানে ফরজ গোসলের অবস্থায় সে আছে, তখন করা যাবে না। কিন্তু এছাড়া মানে ছোট হাদাস, যেটাকে পেশাব পায়খানা করেছে, পাত দিয়েছে, এমন তো অবস্থায় এই আমলটা করা যাবে, অসুবিধা নাই। উজু করে নিলে তো আরো ভালো। আল্লাহ তো এমন সত্তা যিনি আমাদের জন্য কত সহজ করেছেন। আল্লাহ বলেন, বান্দা আমার নামগুলা পড়ো না, আমি তো তোমার বান্দা, আমি তো তোমাদের স্রষ্টা, তো আমি সহজ করে দিলাম, তুমি শুয়ে শুয়ে আমার নাম পড়ো, বসে বসে পড়ো, হেঁটে হেঁটে পড়ো, ঘুমায় ঘুমায় পড়ো, হসপিটালের বেডে বসে পড়ো, আমি তোমাকে দিব। তো ওই যে যখন গোলমরিচে পরে ফু দিবেন, তখন আপনি দোয়াটা পরে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন সে কতটুকু বশ হয়। আল্লাহর কালাম থেকে বললাম, দলিল সহ বললাম। আমি দোয়া করি, ইয়া রব্বে কাবা, বৈধ উদ্দেশ্য নিয়ে যারা আমলগুলা করবে আপনি কাউকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এটা তো আপনারই আমল গো আল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমাদেরকে এই সূরা শিখিয়েছেন, এক খতম এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয় গো আল্লাহ, এই সওয়াবের ওসিলায়, আপনার কোরআনের ওসিলায় আপনার বান্দারা তারা তো এই গোলমরিচের আমলটা নিয়ে একবার পড়লে তো আল্লাহ দুই, সাতবার পড়লে তো আল্লাহ দুই খতম হয়ে যায়, দুই খতম আরো দশ পারা বেশি হয়। হে আল্লাহ, আপনি সাতবার করে পড়লে অনেকবারই হয়, এক একটার মধ্যে সাতবার করে পড়তেছে গো আল্লাহ আপনার বান্দারা বান্দিরা নেক উদ্দেশ্য নিয়ে হাজবেন্ডের জন্য, পবিত্র সম্পর্কের জন্য গো আল্লাহ বশ করে দেন, সন্তানের জন্য করতেছে আল্লাহ, ভালো রেজাল্টের জন্য করতেছে, নেক আসার জন্য করতেছে, তার বেতন বৃদ্ধির জন্য করতেছে, বসের জন্য করতেছে গো আল্লাহ, তাদের উদ্দেশ্য সৎ হলে অবশ্যই আপনি দান করেন। আমি আমি দোয়া করি গো আমার প্রত্যেকটা ভাই এবং বোন যেন এই আমলের মাধ্যমে উপকৃত হতে পারে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শিরকি কর্মকাণ্ড অনেক বেড়ে গেছে, শিরিক থেকে বাঁচবেন এবং অপর মানুষকে শিরিক থেকে বাঁচানোর জন্য আপনি আমার এই ভিডিওটা দেখাইয়া দিতে পারেন। আমার ইমানি দায়িত্ব ছিল আপনাদেরকে জানানো, জানিয়ে দিলাম। আপনারাও আপনাদের জায়গা থেকে ইমানি দায়িত্ব পালন করে অন্যজনের কাছে আমলটা পৌঁছে দিবেন, যেন আরেকজন মানুষ উপকৃত হতে পারে কোরআন এবং হাদিসের আমল অনুযায়ী। আমি যেই বইগুলা বিক্রি করছি, আমি বই বিক্রেতা না, অনেকে আসলে আমার কাছে আমলের বই খুঁজেন যে আমি যে আমলগুলা বলি, স্বপ্নের ব্যাখ্যাগুলা বলি, আপনি একসাথে নিতে চান, তো তাদের সবার জন্য এই বইটা আপনারা নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করে, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, সাবধান। একটা number zero one nine zero eight one eight three six double nine, যোগাযোগ করে আপনারা এটা নিতে পারেন। ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনকে কবুল করেন এবং যাদের প্রয়োজন এই বইটা নিয়ে আপনারা নিজেরাও আমল করতে পারেন। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শিরমি শিরকি কর্মকাণ্ড, কবিরাজের অনইসলামিক হারাম কর্মকাণ্ড থেকে বেঁচে এই আমলটা করেন। দেখেন না, আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।